নমস্কার বন্ধুরা, Koshe kosha kitchen-এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের রেসিপি মিষ্টির দোকানের গুজিয়া। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। গ্যাসের ফ্লেমটাকে আমি মাঝারি করে এখানে দু চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। এরপরে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এখানে আমার পাঁচশো গ্রাম গরুর দুধ নেওয়া আছে, পাঁচশো গ্রাম গরুর দুধটা আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি কটা এলাচকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ গুঁড়ো। এবারে আমি দুধটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। এবারে বন্ধুরা আমি এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছিলাম, গুঁড়ো দুধটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত উপকরণটাকে নাড়িয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে নাড়তে হবে, তার কারণ যদি তলায় লেগে যায়, যার জন্য নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মাঝারি আকারে রেখে দিতে হবে। এবারে আমি এখানে এক কাপ চাল গুঁড়ো নিয়েছিলাম, আতপ চালের গুঁড়ো এক কাপ নিয়েছিলাম, এটাকে আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে নেড়ে নেব। বন্ধুরা খুব সুন্দর করে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। বন্ধুরা বুঝতেই পারছেন যে গুজিয়াটা কতটাই সুন্দর হবে। এটা যে উপকরণগুলো যে ঠিকঠাক মতো হয়েছে, আর এটা যদি কম বেশি হতো তাহলে গুজিয়াটা আমার ভালো হতো না। দেখুন কতটাই সুন্দর হয়েছে। এবার আমি এটাকে একটা থালার ভেতরে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার এই উপকরণগুলো ঠিক ছিল বলে কতটাই সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। দেখুন কতটাই সুন্দর, হাতে লেগে নেই। এবার আমি একটু ঘি হাতে মাখিয়ে নিলাম, নিয়ে আমি এগুলোকে প্রদীপ আকারে একটু একটু করে আমি এইভাবে একটু একটু করে প্রদীপ আকারে সেভ করে নিচ্ছি। একটু গরম গরমই করতে হবে, ঠান্ডা হলে আবার এ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। গুজিয়া বানানোর জন্য যদি পারফেক্ট উপকরণগুলো হয় তাহলে গুজিয়াটা খুব সুন্দর হয়। বুঝতেই পারছেন আমার এই গুজিয়াটা কতটাই সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারা এইভাবে গুজিয়া বানিয়ে বাড়িতে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন, আর মিষ্টির দোকানে যেতে হবে না ঠাকুরের জন্য গুজিয়া কিনতে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।